সুসম্পর্ক টিকিয়ে রাখতে হলে কর্মব্যস্ততার পাশাপাশি পরিবার পরিজনদের সময় দেওয়া উচিত, আত্মীয় স্বজনদের সাথে ভালো সম্পর্ক রাখা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমে আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। একজন মানুষ যখন তার কাজকর্ম, ব্যবসা বাণিজ্য বা চাকুরি বাকুরি এসব নিয়ে খুব ব্যস্ত থাকে এবং ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটাতে থাকে, তখন সে ভুলেই যায় কাজের পাশাপাশি পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদেরকেও সময় দেওয়া দরকার। কাজের ব্যস্ততার অজুহাতে অনেকেই এই কাজটা করে থাকে, আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ রাখে না, এমনকি নিজের পরিবারের লোকদেরকেও সময় দেয় না। স্ত্রী সন্তানদের সাথেও এমনটা করে, এমন ভাব দেখায় তাদের সাথে যে তার হাতে কোনো সময় নেই, তার গল্প করার সময় নেই। কিন্তু যখন সে বৃদ্ধ বয়সে পা রাখে তখন সে সবার সঙ্গ আশা করে। সে মনে মনে তখন দুঃখ পায় আর ভাবে, সারা জীবন কার জন্যে করলাম, যাদের জন্যে আমি এত কিছু করলাম, এখন তারা আমাকে সময় দেয় না। তখন এই কথাগুলো ভেবে ভেবেই কষ্ট পেতে হয়। তাই মনে রাখবেন, শুধু আয় করাকে দায়িত্ব পালন বোঝায় না। পরিবারের জন্য আয় করার পাশাপাশি পরিবারের মানুষদেরকেও সময় দেওয়া, তাদের খেয়াল রাখা দরকার। আত্মীয় স্বজনদের সাথেও যোগাযোগ রাখতে হয়, তাতে করে সবার সাথে সুসম্পর্ক টিকে থাকে। যখন আপনি অবসরে চলে আসবেন, আপনার আগের দিনের কথাগুলো ভেবে আপনার সাথে সবাই সময় দেবে, খোঁজখবর রাখবে, আপনার খেয়াল রাখবে, আপনাকে ভালোবাসবে। মানুষ মানুষের কাছ থেকে পাওয়া ভালো ব্যবহারটাই সারা জীবন মনে রাখে। সবার সাথে সুসম্পর্ক না থাকলে আপনি যতই টাকা ইনকাম করেন, যতই যা করেন না কেন, কোনোদিনও তাদের মন পাবেন না। যাই হোক, অনেক কথাই বললাম, আমি ছোট মানুষ, ছোট জ্ঞানে অনেক কথা বলে ফেলেছি। এখন তাহলে রান্নাবান্না প্রসঙ্গে ফিরে আসি। আজকে আমি এখানে পেঁয়াজু বানাচ্ছি। এই পেঁয়াজুটার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সাথে একটু গোটা জিরা আর একটু হলুদ গুঁড়ো, আর হচ্ছে যে পরিমাণ মতো লবণ, আর সাথে দিয়েছি বেসন। ডাল দিয়ে বড়া করলে এটা আপনাদের ভাইয়া পছন্দ করে না, এই বেসন দিয়ে এইভাবে পেঁয়াজু, বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজু করলে বেশি ভালোবাসে, খেতেও খুব মজা হয়। আমার জামাই যেহেতু সব ধরনের খাবার খায় না, কয়েকটা খাবারেও সীমাবদ্ধ, ঘুরিয়ে ফিরিয়ে প্রতিদিন ওই একই খাবারই ওর জন্য রান্না করতে হয়। ওর সাথে সাথে আমার ছেলেটাও তাই, ওর যেটা পছন্দ ছেলেরও তাই পছন্দ। আর শাকসবজি ওরা ঠিক একটা খেতেই চায় না, শুকনা শুকনা ভাজা ভাজি খাবারটা ওদের একটু বেশিই পছন্দ। সবজি যখন করি সেটা আমাকেই খেতে হয়। ওদিক দিয়ে ওই যে পেঁয়াজি করে নিলাম, আর এদিক দিয়ে ডিম ভেজে নিচ্ছি, আর সাথে হচ্ছে যে ডাল ভর্তা ছিল। আমরা যেহেতু পরিবারের তিনজন সদস্য, তো বাপ ছেলের একই রকমেরই খাবার পছন্দ। আর আমার একা একার জন্যে অন্য কিছু করতেও ইচ্ছা করে না, মনে হয় ওরা যেটা খাবে সেটা দিয়েই চালিয়ে নেব। এই যে এদিক দিয়ে ডাল ভর্তার জন্যে পেঁয়াজ আর মরিচটা আমি একটু ভেজে নেব। তো এখন অবধি আমার ভিডিওটি যে আপু ভাইয়ারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে এই ছোটো বোনটার পাশেই থাকবেন। পেঁয়াজু ভাজার পরে অনেকটাই তেল ছিল, সেই তেলটাই আমি বাটিতে ঢেলে রেখেছি। এখন সেই তেলটা দিয়েই রান্নাবান্নাটা শেষ করব। আজ তাহলে এ পর্যন্তই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।